আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের আজকের আলোচ্য বিষয় Philosophical Tools for Analysis part four. এই পার্ট ফোর এর যে আলোচ্য বিষয় এর দুইটা অংশ, এটা একটা হচ্ছে জেনেটিক ফ্যালাসি, একটা হচ্ছে self refutation. Genetic fallacy basically এটা ভার্চু ফ্যালাসি অফ ভার্চু নামে পরিচিত বা ফ্যালাসি অফ অরিজিনেশন। এটা মূলত জাস্টিফিকেশনকে উৎপত্তির সঙ্গে মিলিয়ে ফেলে। অর্থাৎ যখন একটা ক্লেম করা হয় বা একটা প্রপোজিশন রাখা হয়, তখন এই ক্লেমটাকে শুধুমাত্র তার উৎপত্তির উপর ভিত্তি করে ডিসমিসড করে দেওয়া হয়, আলাদা কোনো জাস্টিফিকেশন ছাড়াই। যখন এই কাজটা করা হয় তখনই এই জেনেটিক ফ্যালাসিটা ঘটে। ফর এক্সাম্পল, আমরা অনেকগুলো কাজ দেখি একাডেমিয়াতে যে অনেক এমন সায়েন্টিস্ট আছেন বা ফিলোসোফার আছেন যারা মূলত থিওরি অফ এভলিউশন যেটা, সেটার এগেইনস্টে কথা বলেন, এগেইনস্টে লেখালেখি করেন। তারা তাদের পার্সোনালি তাদের যে পোর্টফোলিও থাকে সেটাতে লেখালেখি করেন, তারা অনেক ক্ষেত্রে জার্নালে লেখালেখি করেন এবং রিসার্চ পেপারও পাবলিশ করেন। তো কিছু কিছু এক্সট্রিম এভলিউশনিস্টদের দাবি থাকে বা ভিউ থাকে যে তারা শুধুমাত্র যেহেতু গবেষণাটা একজন অ্যান্টি এভলিউশনিস্ট করেছে এটার উপর ভিত্তি করেই এটাকে বাতিল করে দেয়, ফার্দার কোনো জাস্টিফিকেশন ছাড়া অথবা এটার আর্গুমেন্টগুলোকে রিফিউট করা ছাড়াই। তো তখন এই জেনেটিক ফ্যালাসিটা ঘটে। তো তথ্যটা কোথা থেকে আসতেছে এটার উপর ভিত্তি করে আমরা কখনোই তথ্যটা সত্য না মিথ্যা বা জাস্টিফাইবল কিনা সেটা ডিসাইড করতে পারি না, বরং এটার জন্য অবশ্যই আলাদা পন্থা থাকা দরকার, এটা নিডেড। আদারওয়াইজ শুধুমাত্র উৎপত্তির উপর ভিত্তি করে আমরা কখনোই এটা বলতে পারবো না যে এই ইনফরমেশনটা আসলে সত্য কিনা বা এটা জাস্টিফাইড কিনা। যদি এরকমটা দাবি করি বা এরকমটা ক্লেম করি যেহেতু উৎপত্তিটা এরকম হয়েছে বা উৎপত্তি এখান থেকে হয়েছে সুতরাং এটা হচ্ছে অযৌক্তিক, তাহলে এটা আসলে কোনো সেন্স মেক করবে না এবং এটা জেনেটিক ফ্যালাসি কমিট করবে। আরেকটা হচ্ছে সেলফ রিফিউটিং আইডিয়াস বা সেলফ রিফিউটেশন। এটা হচ্ছে যখন কোনো প্রপোজিশন নিজেই নিজেকে রিফিউট করে দেয় সেটাকে আমরা সেলফ রিফিউটেশন বলতে পারি। অর্থাৎ এটা মানে এটা হচ্ছে সিমেন্টিক্যালি আমাদের কাছে মনে হবে যে একটা আর্গুমেন্ট আসলে সাউন্ড, বাট সেটা আসলে আনসাউন্ড। যেমন আমাদের যে সেন্টেন্সটা স্ক্রিনে দেখানো, this sentence is written in Bengali, এটা কিন্তু ফলস আসলে। এটা লেখা হয়েছে ইংলিশে, বাট সেন্টেন্সটা বলতেছে এটা বাংলায় লেখা হয়েছে, যেটা নিজেই নিজেকে রিফিউট করছে যে এটা বাংলায় আসলে লেখা হয় নাই, কারণ লিখিত যে রূপ সেটা অবভিয়াসলি ইংলিশ, বাট আমরা লিখলাম কি যে মিনিংটা কি দাঁড়াচ্ছে যে আমরা বাংলায় লিখেছি, কিন্তু এটা তো সত্য না। সো ফর এক্সাম্পল এরকম আরো বেশ কিছু এক্সাম্পল আছে, তার মধ্যে আমরা একটা এক্সাম্পল নিতে পারি যেটাকে বলা হয় এলিমিনেটিভ ম্যাটেরিয়ালিজম। এই এলিমিনেটিভ ম্যাটেরিয়ালিজম আমাদেরকে বলে যে শুধুমাত্র বস্তুই হচ্ছে জগতে সত্য, জগতে বস্তু বাদে কোনো কিছু আসলে অস্তিত্বে নাই। এটার বাংলা হচ্ছে নির্মূল বস্তুবাদ মূলত। তো এলিমিনেটিভ ম্যাটেরিয়ালিজম আমাদেরকে বলতেছে বস্তুবাদে জগতে আর কিছুই নেই। ওকে, তো কিছুই নেই যেহেতু, এটা কিন্তু নিজেই সেলফ রিফিউটিং। যখন আমরা বলতেছি বস্তুবাদে কিছুই নেই, এই যে আমাদের কথাটা there is nothing except matter, এই কথাটা তো ইটসেলফ কোনো ম্যাটার না বা ম্যাটেরিয়ালিস্টিক কোনো কিছু না, এটা তো ইম্যাটেরিয়াল, এটা তো একটা চিন্তা, বিমূর্ত চিন্তা, অ্যাবস্ট্রাক্ট থট। সুতরাং এটা কিন্তু নিজে নিজের অস্তিত্বকে নাকচ করে দিতেছে, যেটা আসলে অসম্ভব। যদি অস্তিত্ব নাই থাকতো এই বাক্যটার, তাহলে এই বাক্যটা আমরা বলতে পারতাম না। যেহেতু আমরা বলতে পারতেছি যে there is nothing except matter, তার মানে এই জিনিসটা আসলে ফলস, এটা সেলফ রিফিউটিং, নিজে নিজেকে ধ্বংস করে দেওয়ার মতো। সো এই হচ্ছে আমাদের দুইটা মূল কনসেপ্ট যেগুলো অনেক বেশি ইউজ করা হয় ডিসকোর্সগুলোতে। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে অবভিয়াসলি আমরা অন্য কোনো টপিক আলাপ করবো ইনশাআল্লাহ।